ভক্তরা যখন হরি নামে প্রেমে বিভোর হয়ে যায় তখন তার মধ্যে অষ্টসাত্ত্বিক ভাববিকার জন্মায়। কি এই অষ্টসাত্ত্বিক ভাববিকার, সেই নিয়ে আজকের আলোচনা। তোমরা সাথে থেকো। আমাদের harisangeet এবং হরিলীলামৃত গ্রন্থে এই অষ্টসাত্ত্বিক ভাববিকারের কথা বলা হয়েছে এবং মতুয়া ভক্তদের মধ্যে এই ভাব অহরহ দেখা যায়, এই অষ্টসাত্ত্বিক ভাববিকার। তো এই কি এই অষ্টসাত্ত্বিক ভাববিকার? অষ্টসাত্ত্বিক ভাববিকার হলো আটটা ভাব, যেটা হরিপ্রেমে যখন মানুষ বিভোর হয়ে যায়, যখন হরির কৃপা দৃষ্টি যখন কোনো ভক্তের মধ্যে পড়ে বা যে যোগ্য ভক্ত মধ্যে কিছু কিছু ভাব প্রকট হয়, এই ভাবই হচ্ছে অষ্টসাত্ত্বিক ভাববিকার। শ্বেত কম্প পুলক আশ্রু স্তম্ভ বিবর্ণ সর্বেদ প্রলয়, এই হচ্ছে তার আটটা সাত্ত্বিক বিকার। এই আটটা ভাব ভক্তের মধ্যে প্রকট হয়, ভক্তের মধ্যে সেই ভাব প্রকট হয়। তার মধ্যে অনেক রকম এই যে আটটা সাত্ত্বিক বিকার বললাম, এই অষ্টসাত্ত্বিক ভাব বিকার জন্মায়। তখন ভক্ত বিভোর হয়ে হরিনাম কীর্তন করে, তার মধ্যে ভাব প্রকট হয়। সেই ভাব আজকালকার যারা নতুন, যারা এই ভাব বিকার সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা বলবে পাগল হয়ে গেছে, একে ডাক্তারখানায় নিয়ে যা। না, এটা একটা ভাব, ঐশ্বরিক ভাব, দৈবিক ভাব। তো এক একটা করে আমি আলোচনা করব। প্রথম হচ্ছে স্বেদ। এই স্বেদ জিনিসটা কি? এই স্বেদ জিনিসটা হচ্ছে ঘাম। যখন দেখা গেল গরম না কিছু না, হঠাৎ করে ভক্তের মধ্যে অতিরিক্ত পরিমাণে ঘামছে, মানে ঐশ্বরিক শক্তি তার মধ্যে বিরাজমান হয়ে তার শরীর হিট করে দিয়েছে। মানে দেখো, কসমিক এনার্জি, যে এনার্জিটা হরির শক্তি বা হরির এনার্জি, যেই এনার্জিটা ভক্তের মধ্যে যখন আসে, কৃপা বর্ষিত হয়, তখন কিছু কিছু ভক্ত আছে যা সবার মধ্যে হবে না, যারা কিনা ঠাকুরের, দেখো যখনই মনের মধ্যে আমাদের বিভিন্ন রকম চিন্তা ভাবনা, হরির প্রতি সমর্পণ আমাদের হবে না, গুরুর প্রতি সমর্পণ আমাদের হবে না, এই ভাব তার মধ্যে জন্মাবে না, সে বুঝতেও পারবে না। আর যখন সব কিছু জ্ঞান শূন্য হয়ে, সব কিছু শূন্য হয়ে কিছু জানে না, সে গুরুর চরণ জানে, হরির চরণ জানে, সেই ভাব নিয়ে সে যখন চলবে, তার মধ্যে তখন সেই ভাব জন্মাবে, শক্তি প্রবেশ করবে। যখন বিচার শূন্য হয়ে যাবে, মানে খারাপ চিন্তা ভাবনা সব কিছু শূন্য হয়ে সে যখন হরির নাম করবে, তখন তার মধ্যে সেই ভাব। আমাদের যখন মতুয়ারা মাতাম দেয়, এই মাতামের মধ্যে এই অষ্টসাত্ত্বিক ভাব বিকার অনেকেরই আসে, যখন কিনা তার জ্ঞান শূন্য হয়ে যায়, মানে জ্ঞান দিক বিদিক শূন্য হয়ে যায়। তার যদি জ্ঞান থাকে আমি এই করছি রে ওই করছি রে, তাহলে তো সেই ভাব কখন আসবে? সে যখন হরির পদে সমর্পণ করে দিয়ে দিক বিদিক শূন্য হয়ে মাতোয়ারা হয়ে উন্মত্ত হয়ে সে যখন কীর্তন করছে, তখন তার মধ্যে সেই ভাব আসবে। আর তার মধ্যে যখন বিচার আসবে, খুঁটিনাটি বিভিন্ন রকম থাকবে, তার মধ্যে কি করে ভাব আসবে? তো এই ঠাকুর সেই ভাব যখন আসবে ভক্তের মধ্যে, তাহলে কিন্তু তখন সেই অষ্টসাত্ত্বিক ভাব বিকার দেবে। আর সে হচ্ছে ঘেমে যাবে, প্রচুর পরিমাণে শরীর ঘেমে যাবে, সেই ঘাম সহ্য করা মানে প্রচুর পরিমাণে ঘেমে যাবে। আর এক কম্প, কম্প মানে শরীর ঝেঁকে ঝেঁকে উঠবে, মানে হঠাৎ করে যে হরিভক্ত তার শরীর কেঁপে কেঁপে উঠবে। যেমন শোনো, এনার্জি যখন শরীরে ঢুকবে না, তখন সারা শরীর কেঁপে কেঁপে উঠবে। এটা আধ্যাত্মিক ব্যাপার, যারা মানো না মানো না, যারা হয় তার, যাদের হয় তারা বোঝে এই জিনিসটা, কিন্তু আধ্যাত্মিক শক্তির ব্যাপার এটা। যখন তোমার শূন্য হয়ে যাবে, তুমি যে জ্ঞান লাভ করেছো বিভিন্ন রকম বই পুস্তক পড়ে, ওইসব জ্ঞান নিয়ে যখন মাতাম দিচ্ছ কিংবা হরিনাম করছো, তাহলে তো তোমার সেই ভাব, তোমার মধ্যে তো জ্ঞান বিচার চোর রয়ে গেল, তাহলে তোমার কি করে হবে? সেই পর্যায়ে যেতে গেলে সব কিছু শূন্য হতে হবে, হরির কাছে সমর্পণ করতে হবে, গুরুর কাছে সমর্পণ করতে হবে, তারপর তো সেই ভাব। তাহলে অষ্টসাত্ত্বিক ভাব বিকার এইভাবে আসলো। তা এইবার আসলো কি এর ভাব হলো পুলক। এই পুলকটা কি? এই পুলক যখন হরি নামে প্রেমে, যখন ভক্ত গুরুর কথা চিন্তা করতে করতে পাগল হয়ে যায়, যখন হরির কথা চিন্তা করতে করতে মানে বিভোর হয়ে যায়, তখন তার শরীরে এই রোম খাড়া খাড়া হয়ে ওঠে। সেটা ভাবের, এমনি এমনি অনেক সময় হয়, কিন্তু ওইটা না, ওইটা ভাবের, মানে হরিপ্রেমে গুরুপ্রেমে পাগল হয়ে সেই সময় তার রোম খাড়া হয়ে যায়, রোমকূপ খাড়া হয়ে যায়, মানে রোমগুলো খাড়া হয়ে যায়। তাহলে ওইটা হচ্ছে পুলক, তার পুলক জাগছে আনন্দে, একটা আলাদা আনন্দে তার পুলক জাগছে। এইবার আসলো অশ্রু। এই অশ্রুটা হচ্ছে মহাভাবের বিষয়। যখন হরি চিন্তা করতে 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 ভক্ত বিভোর হয়ে যাচ্ছে, ভক্ত হরি চিন্তা করতে করতে আকুল হয়ে যাচ্ছে, তখন একটা বেদনা, একটা আলাদা ভক্ত ভগবানকে পাওয়ার একটা বেদনা, একটা আলাদা ভাব, সেই ভাবে অনবরত সেই ভাবে অশ্রু বিসর্জন করে যা চলেছে, সেটা হচ্ছে অশ্রু। আর এই অশ্রু বিসর্জন করতে করতে, এর আগে আমি বলেছিলাম যে সেদ, তখন তার ভিতরের থেকে এই নাকের থেকে কম্প, মানে শ্বেত জাতীয়, সাদা জাতীয়, কফ জাতীয় অনেক সময় বেরোয় তার ভাবে বিভোরে। শ্বেত, ওইটাও শ্বেত, এটাও শ্বেত, হ্যাঁ, কফ জাতীয়, কিন্তু এটা ভাবের, ভাবের কফ, সেটা একটা আলাদা জগতের একটা বিষয়। হ্যাঁ, এইবার হলো শ্বেতকম্প পুলক আশ্রু গেল, এবার হচ্ছে স্তম্ভ। ভক্ত যখন হরিনাম করতে করতে একটা বিশেষ পর্যায়ে পৌঁছায়, তার মধ্যে এই ভাবটা প্রকট হয়, সে স্তম্ভিত হয়ে যায়, তার দিক বিদিক শূন্য হয়ে যায়, কিছু থাকে না, স্তম্ভিত হয়ে যায়, সে একেবারে নির্বিকার হয়ে যায়, তার কিছু ভাব কিছুই বোঝে না সে, তার কিছু বললেও সে বোঝে না, সে স্তম্ভিত হয়ে যায়। এই ভাবটা, সেই স্তম্ভ মানে তারা কেউ ডাকলেও সে শোনে না, তার সামনে দিয়ে ডাকছে কিন্তু তার ডাক কানে শোনে না, দেখছে তোমাকে দেখছে কিন্তু দেখেও দেখছে না, সে কোন জগতে বিচরণ করছে। এই এক আলাদা ভাব, এই এক আলাদা ভাব। হ্যাঁ, এই গেল বিবর্ণ। বিবর্ণ, এবার হচ্ছে বিবর্ণ মানে যখন ভক্ত এক পর্যায়ে যায়, এই পর্যায়টা একটু আলাদা পর্যায়, বিবর্ণ পর্যায়। বিবর্ণ হচ্ছে ভক্তের গায়ের রং চেঞ্জ হয়ে যাওয়া। এই জিনিসটা সবাই দর্শনও করতে পারে না। সেই ভক্ত, যে ভক্তের এই অষ্টসাত্ত্বিক ভাব বিকার হয়, সাধারণ নয়, বুঝতে হবে। তার বর্ণ চেঞ্জ হয়ে যায়, মানে শরীরের যা বর্ণ তার স্বাভাবিক সময় থাকে, ভক্তের যখন ভাব হয়, অষ্টসাত্ত্বিক ভাব বিকার হয়, তার তখন বর্ণ চেঞ্জ হয়ে যায়, তার একটা জ্যোতি আলাদা বেরোয়, জ্যোতি। সেই ভক্তই সে দেখতে পাবে সেই বর্ণটাকে, যে উজ্জ্বল জ্যোতির্ময় ভাব, সেই বর্ণটাকে সেই ভক্তই দেখতে পাবে যে ভক্ত কিছুটা এগিয়ে রাখছে। তোমার মনের মধ্যে কুটিনাটি, তোমার মনের মধ্যে জ্ঞান, ওই পুস্তকের জ্ঞান দিয়ে ভরা, তা তুমি কি দেখবে? দেখো ব্যাপারটা বুঝতে হবে, সেই ভাব দেখাও, তোমার অন্তর মন শুদ্ধ হওয়া লাগবে। তুমি অশুদ্ধ মন, তোমার মনের মধ্যে শুধু পুস্তকের জ্ঞান ভরা, কিন্তু নিজের দেহের মধ্যে ভালো জ্ঞান, দেহের মধ্যে খোঁজ করলেও ভালো জ্ঞান হয়, কোনো জ্ঞান ছাড়াও জ্ঞান হয়, জ্ঞান না লাভ করেও জ্ঞান হয়। তো সেই জ্ঞান যখন লাভ করে মানুষ, ভক্ত যখন হৃদয় খোলে, অন্তর খোলা হয়ে হরি বল বলে, যেসব ভক্ত তারা দেখতে পায়, তাদের মধ্যেও সেই ভাব হয়, বিবর্ণ ভাব। যখন ভক্ত ভাবে বিভোর হয়ে বিবর্ণ হয়ে যায়, মানে তখন তার মধ্যে দিয়ে এক জ্যোতি বেরোয় একটা আলাদা, তার বর্ণ চেঞ্জ হয়, রক্তিম বর্ণ হয়ে যায়, আরও অন্যান্য বর্ণ হয়ে যায়, মানে জ্যোতি, তীব্র জ্যোতি ফেটে বেরোয় ভক্তের মধ্যে দিয়ে, তখন সেটা বিবর্ণ। তখন সে এই ভাব আসা খুব উচ্চ পর্যায়ের ভাব। এবার হচ্ছে স্বরভেদ। এই স্বরভেদটা কি? এই স্বরভেদ হচ্ছে যখন ভক্ত হরিনামে প্রেমে মাতোয়ারা হয়ে যায়, তার ইষ্ট দেবতা হরিকে ডাকতে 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 গলা ভেঙে যায়, তার স্বর অন্যরকম হয়ে যায়। আবার যখন ভাব অন্যরকম হয়, গলা না ভেঙেও তার স্বর যেন অন্যরকম হয়ে যায়, মধুর হয়ে যায়। কখনো কখনো এক আলাদা অতি জাগতিক স্বর তার মুখ থেকে বেরোয়। সে স্বরে যেন মানুষ দিক বিদিক শূন্য হয়ে যায়, এক আলাদা আকর্ষণ ভাব, সেই স্বর ভেদ হয়ে যায়। তার মুখ দিয়ে যে বাণী বেরোয় সে বাণী যেন এক অলিক বাণী, স্বর্গীয় বাণী। আর আবার এরকম হয়, হরিকে ডাকতে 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 তার গলা ভেঙে যায়, সে এক আলাদা পরিবেশ। আবার তার মুখ দিয়ে যে সব বাণী বেরোয় সেটা যেন অমৃত বেরোয়, এই এক স্বরভেদ হয়। আর কি হয়? আর হয় হচ্ছে প্রলয়। এই প্রলয় ভাব মতুয়া ভক্তদের মধ্যে অহরহ দেখা যায়। এই প্রলয় ভাবটা যখন অষ্টসাত্ত্বিক ভাব বিকার হয় তখন ভক্তের এই দেহ ভাব থাকে না, ধুলোয় গড়াগড়ি দেয়। সে তার যে দেহের ভাব, সে কি সাদা ড্রেস পরে আছে না কি ড্রেস পরে আছে কি সে জানে না। সে অঙ্গে ধুলা মাখতে মাখতে তার সারা শরীর সে মানে সে এক অন্যরকম ভাব, সে প্রলয় ঘটে যাবে। সে যেন ডিগবাজি খেতে খেতে, সে না যে না দেখেছে সে সেই ভাব কখনো, আর যার মধ্যে না হয়েছে সে এই ভাব সে কখনো ভাষায় প্রকাশ করতে পারবে না। এক ভিতরে এক অনবদ্য কে যেন তাকে কন্ট্রোল ছাড়া করে ফেলে, সে যেন বুঝতেই পারে না যে সে কন্ট্রোল হয়ে, সে তার কন্ট্রোল চলে গেছে আর কারোর কাছে যেন, কার কাছে যেন চলে গেছে তার কন্ট্রোল, সে তার শরীরের কন্ট্রোল নেই তার কাছে। এই ভাব যখন হবে তখন সে উন্মত্ত পাগল হয়ে যাবে। তখন সে প্রলয়ের মতো যে সে ভেঙে চুরে সব কিছু ফেলে ফেলবে, তার মধ্যে এক উন্মত্ত ভাব, পাগল ভাব জন্ম নেবে। এই ভাবও কিন্তু অষ্টসাত্ত্বিক ভাব বিকার। অনেক তো গড়াগড়ি খায়, সহ্য করতে পারে না, ঝাঁকি মারে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন পাগলের মত প্রায় অবস্থা হয়, উন্মত্ত প্রায়। তার মধ্যে ঐশ্বরিক এমন শক্তি চলে আসে, এই দেহের ক্যাপাসিটি তখন কোথায় চলে যায়। কুণ্ডলিনী শক্তির প্রভাব এবং বিভিন্ন ঐশ্বরিক শক্তির প্রভাব, এই ভাব ঘটে, মহা প্রলয় যেন ঘটিয়ে ফেলবে, ভক্ত যেন দিক বিদিক শূন্য হয়ে প্রলয় ঘটিয়ে ফেলবে, সেই ভাব অষ্টসাত্ত্বিক ভাব বিকার। এবং তোমাদের আরও বলে রাখি, এই অষ্টসাত্ত্বিক ভাব বিকারের চেয়েও আরও অনেক বিকার আছে, যেগুলো ভক্ত একমাত্র যে ভক্ত এই ভাব সম্পর্কে বোঝে, যার শরীরে সেই ভাব হয় সেই বোঝে। বিভিন্ন রকমের এত মুদ্রা, যখন হরিনামে মাতাম হয় তখন প্রচুর পরিমাণে অনেক এমন এমন ভাব হয়, এমন এমন মুদ্রা হয় যেগুলো ভাবনা চিন্তার বাইরে। সেগুলো কত যে হয়, যে ভক্ত যার হয় সে অনুভব করতে পারবে, বোঝাতে পারবে না কেন হয় সেই ভাব। শুধু আটটা ভাবই নয়, আরও অনেক ভাব আছে সাত্ত্বিক ভাব। সেই ভাব বিকার এমন এমন মুদ্রা হবে, হস্ত মুদ্রা, পা মুদ্রা এবং দেহের মধ্যে এমন আসন ব্যায়াম অটোমেটিক হয়ে যাবে। সে ভাব সে বলে বোঝানো মুশকিল। এই ভাব তার ভাব, ঠাকুরের ভাব, আমার হরির ভাব।